প্রভু গো, তুমি তো আমাকে সৃষ্টি করেছো, আমার শরীরটা দান করেছো, এখন যদি তোমার ইবাদত করি না প্রভু, ওই কিয়ামতের কঠিন ময়দানকে ভয় করিয়া, ওই কিয়ামতের কঠিন ময়দানকে ভয় করিয়া, জান্নাত জাহান্নামের ভয়ে সর্ব অবস্থায় আমি ইবাদত করেছি। আল্লাহ, আর যদি আমাকে জাহান্নামের মধ্যে দাও, তাহলে হবে না, ওই ভয়ে সর্ব অবস্থায় থাকি। সর্ব অবস্থায় আজান হওয়া মাত্র ওই বান্দা সর্ব অবস্থায় নামাজের মধ্যে চলে যাইত, আর কখনো গুনাহ করতো না। কারণ যুবক অবস্থায় মহান আল্লাহর কাছে সেজদা দিলে, মহান আল্লাহকে সেজদা দিলে সর্ব অবস্থায় সফল কাম হওয়া যায়। ওই যুবক যারা আছে, তারা যদি মহান আল্লাহকে একবার ডাক দেয়, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকদের জবাবে মহান আল্লাহ 70 বার জবাব দেন। আর জোরে কন সুবহানাল্লাহ। তাহলে যুবক হলে ওই যুবক ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলি, ও যুবক ভাইরা আমার, যদি জান্নাতের মেহমান হইতে চাও, আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পেতে চাও, তাহলে আর দেরি না করিয়া এই কথাটা কখনো বলিও না যে আমি বয়স হইলে আমি দাড়ি রাখবো, বয়স হইলে আমি নামাজ পড়ব। তোমার কি গ্যারান্টি আছে? তুমি যখন বৃদ্ধ হইবা, ওই সময় তোমার সেজদা দেওয়ার ইচ্ছা থাকবে, কিন্তু তোমার শরীরের মধ্যে অনেক অসুস্থতা থাকবে, পায়ের মধ্যে সমস্যা থাকবে, কোমরের মধ্যে সমস্যা থাকবে। ওই সময় তুমি চেয়ারের মধ্যে বইসা নামাজ পড়ো, কিন্তু সেজদা দেওয়ার ইচ্ছা থাকার পরেও তুমি সেজদা দিতে পারো না। তাহলে তোমার ওই যৌবনকালকে যদি তুমি গুরুত্ব দিতা, ওই যৌবনকালকে গুরুত্ব দিলে আজ ওই সময় আফসোস করা লাগতো না যে আমার মহান মালিকের দরবারে দাঁড়াইতে হবে। ওই যুবক অবস্থায় আমি মহান আল্লাহর ভয়ে ওই মুহূর্তে প্রতিটা দিন আমি নামাজের মধ্যে দাঁড়াই, প্রতিটা দিন আমি মসজিদের মধ্যে যাই, নামাজ পড়ি। আমার মহান আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার বান্দা এমন সুযোগ থাকার পরেও, গুনার সুযোগ থাকার পরেও আমার বান্দা সর্ব অবস্থায় আমি আল্লাহর ডাকে সাড়া দিছে। ও ফেরেশতার দলেরা, তোমরা আর দেরি না করিয়া আমার ওই যুবক বান্দাদেরকে তোমরা আরশের ছায়ার নিচে জায়গা দাও। আরো আস্তে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, 3 নম্বর হলো এমন ব্যক্তি যারা সর্ব অবস্থায় মসজিদের সাথে সম্পর্ক ছিল, মসজিদের সাথে সম্পর্ক কেমনে? মুফাসসিরিনে কেরামগণের ব্যাখ্যা করেন, মসজিদের সাথে সম্পর্ক এমন ছিল যে প্রতিদিন নামাজের মধ্যে আসতো, নামাজের মধ্যে আইসা যদি সে ফজরের নামাজে আসে, তাহলে ফজরের নামাজ থেকে যাওয়ার পরে তার ভিতরে একটা টান থাকে, কখন জোহরের আজান হবে। জোহরের আজান পড়া মাত্র আমি নামাজের মধ্যে যাইব, এই চিন্তা সর্ব অবস্থায় ভিতরে। কারণ তার ভিতরে একটা অশান্তি, সে মসজিদ ছাড়া বুঝে না, নামাজ ছাড়া বুঝে না। ওই সময় জোহরের নামাজের অপেক্ষা করিয়া জোহরের নামাজের মধ্যে যায়, জোহরের নামাজ থেকে আইসা ভিতরের মধ্যে অশান্তি, আবার কখন আসরের নামাজের মধ্যে যাইব ওই চিন্তা ভিতরের মধ্যে থাকে। এমনিতে সর্ব অবস্থায় অশান্তি, আসরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়িয়া আবার ভিতরের মধ্যে অশান্তি, আহারে মাগরিবের সময় কখন আসবে, ওই মাগরিবের নামাজের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। এরপরে অন্য শেষ না, বান্দা আবার মাগরিবের নামাজ পড়িয়া আসার পরে আবার অশান্তি শুরু হয়ে যায়, কখন এশার আজান হবে, এশার নামাজ পড়িয়া আমি ঘুমাইব, আবার ফজরের নামাজ পড়ব। এমন টান মসজিদের সাথে সম্পর্ক, এমন সম্পর্ক দেখবেন ফজরের নামাজের পূর্বে যখন ঘুমায় এশার নামাজ পড়িয়া রাত 2 থেকে 3 বার তার ঘুম ভাঙ্গে, কারণ নামাজের আজান হইছে কি না। এমন কি হয় না? এমন তো হয়, আমাদের অনেক সময় হয়। মসজিদের মধ্যে মুয়াজ্জিন সাহেব আজান দিছেন কিনা, অনেক সময় রাত 3টার সময় উঠে মসজিদের মধ্যে চলে যায়, এটা টান থাকে। এমন টান তো অনেকের আছে, অনেক মুরব্বী বাবাদের এমন টান আছে যে রাত 3টার সময় মসজিদের মধ্যে আইসা বলেন, ইমাম সাহেব আজান হয়ে গেছে, আজান দেন। কিন্তু তারা জানেন না যে এখন রাত 3টা, কিন্তু মসজিদের সাথে সম্পর্ক থাকার কারণে, মসজিদের সাথে একটা ভালোবাসা থাকার কারণে, একটা টান থাকার কারণে তারা বারবার নামাজের অপেক্ষা করেন। ওই সম্পর্ক যাদের থাকবে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে মহান আল্লাহর তৈরি আরশের ছায়ার নিচে জায়গা দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নামাজের মধ্যে যায় বান্দা, নামাজের মধ্যে যায়, নামাজের মধ্যে গিয়ে বান্দা ওই মুহূর্তে মহান আল্লাহর কাছে হাত তুলে কান্দে, প্রভু গো, অন্যায় করে ফেলেছি তোমার, আমি সর্ব অবস্থায় তোমার ডাকে সাড়া দিতে পারি নাই। ও প্রভু, সর্ব অবস্থায় তোমার হুকুম আদায় করতে পারি নাই। আল্লাহ, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। এবং তওবা সর্ব অবস্থায় করে, আমার মহান আল্লাহ ওই বান্দাদেরকেও মাফ করে দেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, 4 নম্বর হলো এমন ব্যক্তি, এমন দুই ব্যক্তি যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য মহব্বত করে, একজন আরেকজনকে আল্লাহর জন্য মহব্বত করে সর্ব অবস্থায়, যে আমি আল্লাহর জন্য আমার ওই বন্ধুটারে মহব্বত করি। আরেকজন এমন ব্যক্তি, তারা আল্লাহর জন্য একজন আরেকজনের সাথে সম্পর্ক শেষ করে। সুবহানাল্লাহ। এমন ব্যক্তিদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। 5 নম্বর হলো এমন ব্যক্তি, যেই ব্যক্তিটা এমন সময় দেখা যায় একজন যুবতী নারী, খুব ধনাঢ্যবান সম্পদশীল নারী, তাকে ডাকে, "আসো আমার সাথে তুমি খারাপ কাজ করো, আমার সাথে খারাপ কাজ করো।" তখন ওই বান্দাটা তখন ডাক দিয়ে বলে, "إني أخاف الله, আমি আমার রবকে ভয় করি, আমার রবের ভয়ে তোমার সাথে এমন খারাপ কাজ করতে পারবো না।" আমার মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকেও আল্লাহর আরশের ছায়া নিচে জায়গা দান করবেন। 6 নম্বর হলো এমন ব্যক্তি, এমন ব্যক্তি যারা ডান হাতে দান করে, সাদকা করে, তার বাম হাতও জানে না। সুবহানাল্লাহ। আর 7 নম্বর হলো এমন ব্যক্তি যারা নির্জনে একবারে ঘরটারে খুবভাবে বন্ধ করে, আর ঘরটাকে সুন্দর করে বন্ধ করিয়া মহান আল্লাহর কাছে দুইটা হাত তুলে আর বলে, "প্রভু গো, সারাটা জিন্দেগি গুনাহ করে কাটাইলাম, আর আমি গুনাহ করি সর্ব অবস্থায়, কিন্তু এখন গভীর রজনীতে হয়ে গেছে। ও প্রভু, তোমার কাছে ওই মুহূর্তে আমি ফরিয়াদ জানাইতেছি, প্রভু, যদি জিন্দেগির গুনাহ মাফ করে দেও না, সর্ব অবস্থায় আল্লাহর ভয়ে এমনভাবে আল্লাহর কাছে চায়, ওই মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। যা আলোচনা করলাম, আল্লাহ যেন আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।